আমি চেয়ারম্যান না তা পইরে আমার সব কিছু গেছে গেল লইরা। ওই আমি যে পইরে গেছি এটা গ্রামবাসীর সামনে। ওই আমি চেয়ারম্যান আতা, ভালো করে তোর ছাতা, নয়তো তোর বিসির ধরে তুমি একটা জাতা। আমি সারা জীবন কাপালাম ইউটিউব, কি একটা মাইয়া এলো হ্যাঁ করে জানি টিকটক। আসলে প্রতিবন্ধী মাইয়াটা।
এই চেয়ারম্যান সাহেব, আপনি তুমি কোন বালটা ফালাইলেন? টিকটকে একটা মাইয়া সিঙ্গেল সিঙ্গেল করে ভাইরাল হয়ে গেল গা, আপনি কোন বালটা ফালাইছেন?
কি কইলি তুই? তুই কি জানোস আমার ইউটিউবে এখনো পাঁচটা সাবস্ক্রাইবার?
কিরে ক্যামেরা চালু হইছে? ব্রেকিং নিউজ, আজকে আমাদের ফালতু সময় টিভিতে আপনাদেরকে জানাচ্ছি। শুভেচ্ছা তো জানাবোই না, কারণ আমরা হচ্ছি ফালতু জঘন্য টিকটকারের ইন্টারভিউ নিতে। সে আর অন্য কেউ না, যারা দেখলে আমাদের কষা হাগা ধাম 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 করে আগা বাইরে হয়ে যায়, তার ইন্টারভিউ নিব। আপনারা ঠিকই ভাবছেন সে আর অন্য কেউ না, এই জগতের বিখ্যাত কুখ্যাত কেউ না, সে একজন ফালতু টিকটকার। তার নাম কি? এই যে আপনারা দেখেন, চকলেট।
আমি সিঙ্গেল। আমি সিঙ্গেল।
আপু আপনি কোন ক্লাসে পড়েন?
আমি নিউ টেনে পড়ি।
নিউটনে পড়েন। আপনার বাসা কোথায় আপু?
না, তা তো বলা যাবে না। আমি সিঙ্গেল।
আপু খাওয়া দাওয়া করছেন?
আমি সিঙ্গেল।
আপনার ভাই বোন কয়জন?
আমি সিঙ্গেল। সিঙ্গেল।
কি হয়েছে আপু আপনার?
আমি সিঙ্গেল। আমি সিঙ্গেল।
হ্যাঁ তো ইন্টারভিউ লমো না, যা তোর ইন্টারভিউ লমো না, যা যা।
আমি সিঙ্গেল।
মুরব্বী সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, আমি
হ্যাঁ বুঝছে না বুঝছে না, হ্যাঁ নতুন নতুন সিঙ্গেল।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার একটু রোস্ট করেন ইদানিং ভাই, ভিডিও টিডিও ভাইরাল হইতাছে না ভাই।
সে ভুল করেছে, আমাদের কাছে মা বউ চেয়েছে, চাইনি টিকটকার তো চাই না। আচ্ছা তাদেরকে বলেন
আমি সিঙ্গেল। আমি সিঙ্গেল।
তো সিঙ্গেল আমরা কইছি, তোরে খাইছি রে।
আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল।
কিরে ওর সাথে আমার দুই ঘন্টা পনেরো সেকেন্ডের সম্পর্ক, ও ভুলে গেল। দশ মিনিটের ভিডিও বানাইতে পারলাম না, আজ করে আমি খাইছি।
রে এটা কেডা? ওর লাগে আমার তিরিশ মিনিটের প্রেম, ওই আরেক পোলা লয়ে ঘুরতাছে, ওর আজকে খাইছে।
এটা তো আমার চকলেট, তুই আমার চকলেট এটা।
এবারে আমার চকলেট, তোর চকলেট কবে এটা? আমার চকলেট, তুই খালি কবে আমার।
আমি কারো চকলেট না, আমি সিঙ্গেল।
কি রে ওই তো হইলো কে লেগে?
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি।